ভারতবর্ষের প্রধানমন্ত্রী, জনপ্রিয় প্রধানমন্ত্রী, বিশ্বের এই মুহূর্তে অন্যতম নেতা, বা ভারতকে বিশ্বগুরু করার পথে এবং ফাইভ ট্রিলিয়ন, আমরা ইতিমধ্যেই পঞ্চম অর্থনৈতিক শক্তিশালী দেশ, তৃতীয় হতে চলেছি। এবং এই শ্যামবাজারের পাঁচ মাথা মোড়, পাঁচ মাথার মোড় ভারতবর্ষের এবং বাঙালি মনের মণিকোঠায় এবং বিশ্বের যত কিছু মানে দেশ রয়েছে, যে দেশগুলো স্বাধীনতাকামী দেশ, তাদের প্রিয় নেতার নাম হচ্ছে নেতাজি।
বিখ্যাত পাঁচ মাথার মোড় একদম।
সেখান থেকে তিনি শুরু করবেন এবং সারা বিশ্বে যিনি হিন্দু সনাতন ধর্মকে ছড়িয়েছিলেন, শিকাগো ধর্মসভায় আমাদের হিন্দু সনাতন ধর্মকে তুলে ধরেছিলেন, স্বামী বিবেকানন্দর জন্ম ভিটেতে তিনি যাবেন। নেতাজি সুভাষচন্দ্র বোসের পাদদেশ থেকে, মূর্তির পাদদেশ থেকে বিবেকানন্দের জন্মভিটে, আনন্দের শেষ নাই।
তাপসদা, ওয়ান ফর্টি ফোর জারি করা সরকারের তরফ থেকে, সেইখানে দাঁড়িয়ে এত বড় র্যালি, কি বলবেন? মোদিজিকে আটকানোর জন্য কি চেষ্টা?
না, এগুলো হয় না তো, করা যায় না, করে দিয়েছে। এখন কথা সব কিছু আন্ডার ইসি, ইসির পারমিশন নিতে হয়, ইসির সঙ্গে কথা বলতে হয়। এখন মুশকিল হচ্ছে যে কলকাতা পুলিশ সঠিক কথাটা তো মুখ্যমন্ত্রীকে বলতে পারেন না, তাই জন্য যা বলেন সেটাই করে করা যায় না।
কিন্তু মোদিজিকে আটকানোর জন্য কি এই ষড়যন্ত্র বা এই প্রকল্প?
মোদিজিকে আটকাবে, বিশ্ব আটকাতে পারছে না, মোদিজিকে বাংলা আটকাবে, বাংলার এই প্রশাসন আটকাবে বা এই তৃণমূল আটকাবে, হাস্যকর কথা বলছেন আপনি।
মুখ্যমন্ত্রী বলছেন যে ভোট মিটে গেলে আমি সন্দেশখালি যাব এবং সেখানেও খেলা হবে।
কিন্তু ভোট মিটে গেলে কেন? সন্দেশখালি যখন সারা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের সীমানা পেরিয়ে পৃথিবীর কাছে একটা আলোচিত আলোচিত বিষয়, তখন তিনি নিজে শুধু যাননি তা নয়, কোনো মহিলা নেতৃত্বকেও পাঠাননি। এটা খুব দুর্ভাগ্য।
আর একটা একটা বিষয়, এই যে স্ট্রং রুমে ইভিএম এ নিয়ে কিন্তু বিভিন্ন অভিযোগ উঠছে বিভিন্ন জায়গা থেকে, কিভাবে দেখছেন?
এরকম অভিযোগ, এটা হার নিশ্চিত যখন কেউ বুঝতে পারে, তখন অভিযোগ দিয়ে সেটাকে ঠেকাবার বা একটা মুখ রক্ষার চেষ্টা মাত্র।